সুন্দর ফ্রি ফায়ার গেম খেলাইতাছ, তোর কি মোবাইল?
আমারটা তো মাইক্রোকুল ম্যাক্স। তো মাইক্রোকুল ম্যাক্স না মাইক্রো ম্যাক্স?
আচ্ছা, তাহলে তোরটা কি মোবাইল?
আমারটা তো ভাইবো। তোরটা ভাইবো মোবাইল নাকি ভিভো মোবাইল?
আকরাম ভাই, কংগ্রাচুলেশন।
কে?
তোমার বইয়ের চল হয়েছে।
আমি বিয়েই করি নাই।
তুমি বিয়ে করো না, তাহলে রাস্তা দিয়ে গেলাম বারোটা করতে সেম তোমার নাক লাই দেখি।
No, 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 no.
আলু ভাই, আকরামে মারতাছে।
কেন মারিচ্ছে?
আকরামের বাপে।
হ্যাঁ, কে লাউরা।
ওই এটা কে ভাঙলো রে? হ্যাঁ হ্যাঁ, কি কাজটা করলি? তোকে পুলিশে দিব আমি।
প্লিজ দাদা, প্লিজ, আমি ভাঙিনি, প্লিজ দাদা, শুনলাম ভেঙেছে।
আমি তো ওখানে যাই না, আমি কিরম করে ভাঙবো? করে দেবে এটা?
প্লিজ দাদা, দাদা আমার ভুল হয়েছে দাদা, আমি ফেসবুকে লাগিয়ে দেবো দাদা, প্লিজ আমাকে পুলিশে দিও না দাদা।
ঠান্ডা এটা ঠান্ডা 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 না ঠান্ডা
ঠান্ডা চাই তুই বস আন্ডা বাতা কষা।
কোন জায়গা?
আজু।
আজু এ পাঁচ মুড়া সিট নাই গে, সামনে ওই
সামনে বহার তো কোনো পারমিশন নাই, একজনের সিটে দেয়, একজনই বহার দেয়।
তুমি হাজু যাবে? হাজু কি তোমার কাম আছে?
কাম আছে দেই তো গেতাছি।
জানা কোনা যাও, জানা কোনা যাও।
ও ভাই, আন্ডা আছে কি? আন্ডা দুটো কত?
আন্ডা তো আছে ভাই, আন্ডার জোড়া পনেরো টাকা।
কি আন্ডা দুটো পনেরো টাকা? ওরা দিতেছে দশ টাকা।
ওরা তো দিবই, অঙ্ক মুরগি যে বেহায়া।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन शान।
কাকু আন্ডারপ্যান্ট কিনছে। এ ভাই আন্ডারপ্যান্ট কিনছে।
No, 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 no.
ও ভাই তুমি কি শিকড়?
এটা শিকড় বান্ধা ও মানুষের শিকড় পিছিয়ে ফেলাইছে, পিছিয়ে।
ছলো ছলো নয়নে।
বহুত দিন ধরে শিকড় খাই না, শিকড় খান লাগছে।
র আমার হেডে ভাবতাছি একটা বিল্লা পাইলাম তারে।
উস্তাদ, আমাদের এলাকায় একজন শিকড় খাইতেছে।
কি আমাদের এলাকায় শিকড় খায় কি আর কার এত বুকের পাটা? কালু মাস্তান রে শিকড় খায়, ওরা ধরে লয় আয়। চলো। এই ওঠ। তোর এত বড় বুকের পাটা, আমার এই এলাকাতে তুই শিকড় খাস, আমরা শিকড় দেশ না তুই। দে বের কর, বের কর মুখ দে।
要做一个专业的演员吗？